নমস্কার, আমি সুজয় চৌধুরী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকের বিষয় free radicals, যেটা আমাদের আজকের দিনের প্রায় সমস্ত লাইফস্টাইল ডিজিজের মূল কারণ। এই জায়গাটা বোঝা খুব দরকার, এবং যদি ফ্রি রেডিকেলসকে আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমরা শরীরের সবচেয়ে বড় আসামি যেটা ইনফ্লামেশন, যে ইনফ্লামেশনের ফলে আজকে আপনি যতগুলো লাইফস্টাইল ডিজিজের নাম জানেন সমস্ত ডিজিজের রুট কজ যদি আপনি খোঁজেন দেখবেন chronic inflammation is the main cause. তাহলে সেই ক্রনিক ইনফ্লামেশনের একটা বড় কারণ free radicals. আমরা অনেকে বলি না যে আমরা তো সব নিয়মেই চলি, বাড়ির খাওয়া দাওয়ায় খাই, তবু কেন আমার এই ধরনের সমস্যা? তার পিছনে থাকে ফ্রি রেডিকেলসের একটা প্রচ্ছন্ন হাত বা মদত। ফ্রি রেডিকেলসকে চিনতে গেলে আমাদের প্রথমে বুঝে নিতে হবে যে অক্সিডেশন প্রসেস কি। আমরা তো শ্বাস নিই, সেই শ্বাসের মাধ্যমে যে অক্সিজেন শরীর গ্রহণ করে সেই অক্সিজেন প্রতিটা সেল এনার্জিতে কনভার্ট করে। এনার্জিতে কনভার্ট করতে গিয়ে এই অক্সিডেশন হলো এমন এক প্রক্রিয়া যেখানে আমাদের শরীরের ভেতরের অক্সিজেন ব্যবহার করে শক্তি তৈরির সময় ঘটে, তাকে বলা হয় অক্সিডেশন। কি ঘটে? খাবার খেলে তা ভেঙে এনার্জি তৈরি করতে হয়, ফলে সেখানে অক্সিজেনের ব্যবহার আছে। কাজের সময় সবকিছুই, এই ধরুন সেল কোনো কাজ করছে, তার জন্য অক্সিজেনের ব্যবহার। শরীরের ভিতরে যাই ঘটুক না কেন সেখানে অক্সিজেনের ব্যবহার হতেই হবে। এই যে ব্যবহার হচ্ছে, এই ব্যবহারের সময় সব কিছু কিন্তু সবসময় ঠিকঠাক হয় না, মাঝে মাঝে কিছু অণু অসম্পূর্ণ থেকে যায়। সেই অসম্পূর্ণ যে অণুগুলো, এরা কিন্তু প্রচন্ড পরিমাণে কি বলবো ক্ষিপ্ত থাকে তাদের সম্পূর্ণতা তৈরি করার জন্য।
অসম্পূর্ণ অণুগুলো ছুটে বেড়ায় শরীরে, যে অণুগুলোকে বলা হয় ফ্রি রেডিক্যাল। এটা সবার প্রথম বুঝে নিন। অক্সিডেশন প্রক্রিয়া তো সবার শরীরে সবসময় চলছে, এটা স্বাভাবিক। কিন্তু সবার শরীরে প্রতিনিয়ত কিছু না কিছু free radicals তৈরি হচ্ছে, এটাও স্বাভাবিক। কিন্তু এই free radicals যখন আমাদের সিস্টেমের বিরুদ্ধে কাজ করতে শুরু করে তখন হয় আমাদের রোগ। আর কখন সিস্টেমের বিরুদ্ধে কাজ করে? এই ফ্রি রেডিক্যালসকে শান্ত করার জন্যে আমাদের শরীরে, এই ফ্রি রেডিক্যালসকে শান্ত করার জন্যে ভগবান আমাদের শরীরে অটোমেটিক একটা সিস্টেম অলরেডি রেডি করে রেখেছে, সেটা হচ্ছে অ্যান্টি অক্সিডেন্টের যোগান। এবার অ্যান্টি অক্সিডেন্টের যোগান যদি কোনো কারণে শরীরে ঘাটতি হয়ে যায়, তখনই কিন্তু এই ফ্রি radicals গুলো আমাদের জন্য শত্রু হয়ে দাঁড়ায়। Free radicals আজ থেকে লাখ বছর আগেও সবার শরীরে তৈরি হতো, আজ থেকে পঞ্চাশ বছর পিছনেও সবার শরীরে তৈরি হতো, আগামী পঞ্চাশ বছর পরেও সবার শরীরে free radicals তৈরি হবে, এটা নিয়ম। যেমন ইঞ্জিন চললে ধোঁয়া বেরোয়, ঠিক আমাদের শরীরে অক্সিডেশনের ফলে oxidative stress তৈরি হবেই। আর oxidative stress তৈরি হলে তার মধ্যে দুটো একটা অসম্পূর্ণ অণু ছিটকে যাবেই, যে অসম্পূর্ণ অণুগুলো ছুটে বেড়াবে আমাদের বিভিন্ন সম্পূর্ণ অণুকে ধ্বংস করার জন্য বা তাদেরকে দুর্বল করার জন্য। এই ফ্রি এটাকে বলা হচ্ছে free radicals. তাহলে এই free radicals প্রোডাকশন আমাদের শরীরে বাড়ছে কেন, এটা আগে জেনে নিই। তারপরে জানবো অ্যান্টিঅক্সিডেন্টের যোগান আমাদের শরীরে কমছে কেন। এই দুটো জানলে তো পরিষ্কার। প্রথম কথা, free radicals আমাদের শরীরে বাড়ে অনেকগুলো কারণ। অনেকগুলো কারণের মধ্যে হচ্ছে প্রথম কারণ যেটা আমরা কি বলবো যে সঠিক খাওয়া দাওয়া আমরা করছি না। সঠিক খাওয়া দাওয়া না করার ফলে আমাদের শরীরে ফ্রি রেডিক্যালসের সংখ্যা বাড়ছে। অত্যাধিক স্ট্রেস নিচ্ছি, তার ফলে free radicals বাড়ছে। অত্যাধিক কাজ করছি, কেন যে কোনো কোষের অ্যাক্টিভিটিজে free radicals বাড়বে। অত্যাধিক ব্যায়াম, শরীরচর্চা অত্যাধিক করছি ক্ষমতার বাইরে গিয়ে, সেক্ষেত্রেও free radicals বাড়ছে। আমরা অত্যাধিক খাচ্ছি, সেই খাবারটাকে ডাইজেস্ট করতে গিয়েও শরীরে কিন্তু free radicals বাড়ছে। Free radicals তৈরি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। এবার এই free radicals বাড়লে কি হয়? Free radicals বাড়লে কি হচ্ছে, আমাদের শরীরে ইনফ্লামেশন শুরু হচ্ছে। কারণ ওই free radicals গুলো আমাদের বিভিন্ন সেল, বিভিন্ন অর্গ্যান, বিভিন্ন শরীরের অংশকে আঘাত হানছে নিজেদের অসম্পূর্ণতাকে পূর্ণ করার জন্য।
কিন্তু আমাদের শরীরে যদি অ্যান্টিঅক্সিডেন্ট যোগান থাকতো তাহলে কিন্তু এটা ঘটতো না। আচ্ছা, অ্যান্টিঅক্সিডেন্ট যোগান শরীরে কিভাবে বাড়ানো যায়? প্রকৃতির নিয়মে এর জন্যে ভগবান আমাদের সিস্টেম করেছিলেন যে ভিটামিন সি, লেবু, কমলা, আমলকি এগুলো যদি আমরা বেশি পরিমাণে খাই তাহলে অ্যান্টিঅক্সিডেন্টের যোগানটা খুব ভালো মতো শরীরে থাকে, ফলে free radicals আমাদের কিছু করতে পারে। ভিটামিন ই যেমন বাদাম, সূর্যমুখীর বীজ, এই ধরনের ভিটামিন ই যাচ্ছে যাতে সেই ধরনের খাবার যদি আমরা খাই তাহলে কিন্তু free radicals আমাদের শরীরে ক্ষতি করতে পারবে না, কারণ এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। যে কোনো সবুজ শাকসবজি কাঁচা ফর্মে কাঁচা ফর্মে আমরা যদি শাকসবজি, ফল, মূল, ঈশ্বরের তৈরি বা প্রকৃতির তৈরি সমস্ত যে মানুষের খাবার সেইগুলো যদি আমরা বেশি করে খাই, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। বিটা ক্যারোটিন, প্রকৃতির আজব রং, যেমন গাজরের রং, জামের রং, বেগুনের রং, ক্যাপসিকামের রং, এই যে রং, এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এগুলো যদি আমরা গ্রহণ করি, এছাড়া প্রকৃতির সঙ্গে সময় কাটানো, প্রকৃতির বাতাসে হাঁটা, মাটির সংস্পর্শে থাকা, মাটির সংস্পর্শে থাকলে আমাদের শরীরের free radicals শান্ত হয়, আমাদের শরীরে গ্রাউন্ডিং যে এনার্জি, সেই এনার্জি আমাদের শরীরে চার্জ হয়, সেক্ষেত্রেও free radicals শান্ত হয়। সঠিক জীবনযাত্রা, সঠিক জীবনযাত্রা প্রথমে আসবে কিন্তু ফ্রি রেডিক্যালসকে শান্ত করতে গেলে পর্যাপ্ত ঘুম, যেটা আমরা তো প্রায় নিই না, কোনো কারণে সম্ভব হয় না। নিয়মিত অল্প স্বল্প ব্যায়াম সামর্থ্য অনুযায়ী ব্যায়াম, যদি একদিনে আমি অলিম্পিকে সোনা জেতার মতো ব্যায়াম করি তাহলে free radicals বাড়বে, কিন্তু আমি যদি শুইয়ে শুইয়ে নির্দিষ্ট নিয়মে আমার সামর্থ্য অনুযায়ী আমি শরীর শরীর চর্চা রেগুলার করি তাহলে কিন্তু আবার free radicals বাড়ার জায়গায় অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে। অত্যাধিক করলে তখন free radicals বেড়ে যায়, কারণ যে কোনো অ্যাক্টিভিটি করলে তো free radicals প্রোডাকশন হবে, কিন্তু পরিমাপ মতো যদি করি তাহলে কিন্তু শরীর চর্চা আমাদের free radicals কমাতে সাহায্য করে। ধূমপান, অ্যালকোহল, এই দুটো আমাদের শরীরে ফ্রি রেডিক্যালসের প্রোডাকশন বাড়িয়ে দেয়, অ্যান্টিঅক্সিডেন্টের যোগানটাকে কমিয়ে দিতে সাহায্য করে। আর মানসিক চাপ ফ্রি রেডিক্যালসকে বাড়াতে খুব সাহায্য করে।
তাহলে পরিসংখ্যান কি দাঁড়ালো? পরিসংখ্যান দাঁড়ালো, আমরা যদি প্রকৃতির নিয়মে চলি, অর্থাৎ সানলাইট যদি গায়ে লাগাই, প্রকৃতির আবহাওয়া যদি থাকি, যদি খালি পায়ে কিছুটা মাটিতে হাঁটি, শরীর চর্চা রেগুলার একটা সাধ্য অনুযায়ী ফর্মে দৌড়ানো, হাঁটা, সাঁতার কাটা, এরকম ধরনের শরীর চর্চা করি, আর যদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার প্রকৃতির তৈরি, সোজাসুজি প্রসেস করে নয় এমন খাবার খাই, আনপ্রসেসড খাবার আমাদের খেতে হবে, আর প্রসেসড ফুড অর্থাৎ ফ্যাক্টরিতে তৈরি আলট্রা প্রসেসড একদম বন্ধ করতে হবে, আর ঘরে তৈরি প্রসেসড ফুডে বেশি ফ্রাইড, বেশি সেদ্ধ, বেশি লং টাইম ধরে প্রসেস করা এই ধরনের খাবার কম খেতে হবে। তাহলেই আপনার শরীরে free radicals শান্ত হবে, ইনফ্লামেশন কমবে, আগামী দিনে কোনো বড় রোগের সম্ভাবনার হাত থেকে বাঁচার চান্স বেড়ে যাবে। তাহলে ঘুরে ফিরে দেখুন ব্যাপারটা সেই এক জায়গায় আসছে যে জীবনশৈলী, অর্থাৎ বৈদিক নিয়মে প্রকৃতির সঙ্গে থাকা, প্রকৃতির নিয়ম মানা, প্রকৃতির খাবার খাওয়া, এই কটা জিনিস যদি আমরা মানতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে oxidative stress বাড়বে না। oxidative stress না বাড়লে free radicals প্রোডাকশন কম হবে, হবে প্রোডাকশন বন্ধ কেউ করতে পারবে না, হবে কিন্তু কম হবে। আর যেটুকু বা প্রোডাকশন হবে, যদি খাওয়া দাওয়া লাইফস্টাইল আমরা ঠিক করি তাহলে আমাদের কি হবে, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ শরীরে বাড়বে, আর অ্যান্টিঅক্সিডেন্টই পারে ওই free radicals গুলোকে শান্ত করতে। কিন্তু আমরা তো সুস্থ থাকার জন্য এত কিছু ভাবিই না, মনে করি ওষুধ খাবো সুস্থ থাকবো। ওষুধে কি অ্যান্টিঅক্সিডেন্টের যোগান যোগাতে পারবে না ফ্রি রেডিক্যালসকে শান্ত করতে পেরেছে? অতএব প্রকৃতির সঙ্গে থাকুন, প্রকৃতির নিয়ম মানুন, প্রাকৃতিক পদ্ধতিতে নিজেকে চালানোর চেষ্টা করুন। টোটাল খাবারের ফিফটি পার্সেন্ট প্রাকৃতিক খাবার খান, ফিফটি পার্সেন্ট জীবের তৃপ্তির জন্য, মনের শান্তির জন্য বাড়ির তৈরি খাবার খান, আর লেট নাইট ডিনার বন্ধ করুন। সুস্থতা আপনার কাছে নিজে এসে ধরা দেবে, প্রয়োগ করে দেখুন, খুব সহজ, চাইলে আপনি পারেন। টাইমে ঘুমানোটাও কিন্তু খুব দরকার, সময়ে না ঘুমালে এত কিছু পরিশ্রম পুরো বিফলে যাবে, অতএব সময়ে ঘুমেরও দরকার। এই নিয়ম কটা যদি আমরা মানতে পারি, আমরা সুস্থ থাকতে পারি, আমাদের কোনো লাইফস্টাইল ডিজিজ আমাদের ছুতে পারবে না।
অতএব আজকের প্রোগ্রামটা কেমন লাগলো? আমার এক দর্শক প্রশ্ন করেছিলেন Free Radicals একটু বুঝিয়ে দিন। আমি আমার বুদ্ধি অনুযায়ী আমার যেটুকু জানা আছে সেইটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, তার থেকে প্রতিকারের রাস্তাও বলে দিলাম। যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করুন যেন আরো মানুষ জানতে পারে। সুস্থ থাকার এগুলো তো ছোট ছোট টিপস, এই টিপসগুলো জানলে আমাদের কিন্তু বড় রোগ আসবে না। এসে গেলে কি হবে সে তো দেখতে পাচ্ছেন সবাই, তখন আর কিন্তু কিছু করার নেই। আসার আগে ভাবুন কি করে নিজের ফ্রি রেডিক্যালসকে আপনি শান্ত করবেন, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্টের যোগান বাড়ান।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।